গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দাদাভাই চলে গেছে, দুদিন হয়ে গেছে। আমি তারপর থেকে কোনো ব্লগ শ্যুট করিনি। আসলে মানে মন মেজাজও ভালো ছিল না, তারপরে শরীরটাও ভালো লাগছে না গরমে। তো এই যে এখন দুদিন পর আবার ভিডিও শ্যুট করছি। তো এখন একটু আগে উঠলাম, 10-15 মিনিট আগে। তারপরে একটু গাটা ধুয়ে নিলাম, এত গরম লাগছিল না, পুরো ঘেমে স্নান করে গেছি রাত্রিবেলা ঘুমাতে গিয়ে। সকালবেলা উঠে একটু গায়ে জল ঢাললাম, ব্রাশ ট্রাশ করলাম। তো দেখো এখন কটা বাজে, এখন বাজে হচ্ছে কি 7:45 মতো, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? 7:45 মতো বাজে। তো মা তো রান্নাঘরে রান্না করছে, আমাকে বললো চা খেতে। আমি তো চা খাই না, তোমরা জানো। চা আমার খুব একটা মানে ইয়ে না, আমার চা না খেলেই নয়। মানে যখন ঠান্ডা ফান্ডা লাগে শীতকালের দিকে তাও একটু ভালো লাগে খেতে। তো এখন তো গরমে এমনিতেই খেতে যেত। তো মানে এখন উঠে মা বলে একটুখানি চা খা, আমি তাহলে একটুখানি দুধ চা করো। অনেক দিন দুধ চা খাইনি, কারণ আমি সবসময় যখন খাই লিকারই খাই, কেননা গ্যাস অম্বলের জন্য আর কি, অ্যাসিডিটি হয়ে যায়, তাই জন্য লিকারটাই খাই। তো আজকে বললাম একটুখানি দুধ চা করো খাই। তো বাবা করছে চা, বাবা চা করছে। আমি মানে মুখ ফ্রেশ হলাম ব্রাশ ট্রাশ করে। চার কাকে ঠাম্মা?
দুধ চা খেতে আগে এতই ভালোবাসতাম, মানে কি বলবো, চা মানে দুধ চা না হলে সেটা যেন মানে তৃপ্তি করে খাওয়া যায় না, এরকম একটা ব্যাপার ছিল। এখন তো চা খাওয়াই ভুলে গেছি সত্যি কথা বলতে। দুধ চা এত অ্যাসিডিটি হয় না, তো শরীরের কারণে এখন খাওয়াও ছেড়ে দিয়েছি। অনেক দিন পর ইচ্ছা হলো, তাই বাবাকে বললাম, বাবা করে দিল। যাই হোক, তারপরে দেখি মা আর বাবা দেখছি কাঁঠাল ছুলতে বসে গেছে। মানে আমরা যে কাঁঠালটা নিয়ে এসেছিলাম, ফুচকা নিয়ে এসেছিলো ষষ্ঠীতে, সেই কাঁঠালটা তখন একটু শক্ত ছিল। তো তারপরে এখন কাঁঠাল ছুলতে বসে গেছে। কাঁঠালের কোয়াগুলো একটু ছোটো ছোটো হয়েছে, কিন্তু এত মিষ্টি। কিন্তু আমি কাঁঠাল খাই না গাইস, কী বলবো তোমাদের। আমি যে চা আর বিস্কিট খাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শ্যুট করলাম। আমার মা আর বোন এত ভালোবাসে কাঁঠাল খেতে, আমার একটুও ভালো লাগে না। যাই হোক, তারপরে বাবা তাল কেটে এনে দিল, বললো তাল খা। এটা কিন্তু অনেকক্ষণ পরের ভিডিও, মানে চা খাওয়ার পর সঙ্গে সঙ্গে তাল খাইনি, এটা অনেক পরের ভিডিও, 11টার দিকের ভিডিও। তো দেখতেই পাচ্ছ তালটা কতটা মানে কচি।
গাইজ, আমার যে এই তাল খেতে কি ভালো লাগে, মানে এই তালটা আমাদের ওই বাড়িতে শ্বশুর বাড়িতে তো কিনতে পাওয়া যায়, আমার কেনা তাল সত্যি একটু ভালো লাগে না। কেননা কী বলতো, ওগুলো মানে কোয়া যেগুলো দেয় শক্ত শক্ত হয়, আমার শক্ত শক্ত খেতে ভালো লাগে না। এই কচি তালগুলো এত নরম হয়, পুরো সফট। দেখো এই যে এরকমভাবে হাত দিচ্ছি, এরকম উঠে যাবে, পুরো উঠে যাচ্ছে, পুরো নরম তাল। এই নরম কচিটাই বেশি খেতে ভালো লাগে আমার। আর আমার ওই বাড়িতে যেটা কিনতে পাওয়া যায়, আমার কেনাটা খেতে একদম ভালো লাগে না।
তো যাই হোক, আমার বর এসেছিলো ইয়েতে ষষ্ঠীতে, তখন ও কত খুঁজলো, তখন না পায়নি। এবার জানতাম না যে আর একটা বাড়িতে ছিল। ষষ্ঠীর দিনই নাকি ওরা এনেছে, তো ওদের বাড়িতে ছিল জানি না, না হলে তাল গাছের ওখানে খুঁজতে গিয়েছিলাম। এবার তাল গাছে উঠতে পারা যায় না, অনেকে পারে, তখন আর কি গেলে ইয়ে হয়, নেওয়া যায়। তো ওই জন্য ওদের বাড়িতে ছিল। এবার কাকিমাটা বলছে তুই বললি না আমাদের, আমি জানি না তো যে তোমাদের বাড়ি ছিল। ঠিক আছে তাহলে দিও, নিয়ে যাবো যাওয়ার দিন। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো পুরো একবারে কচি তালের শ্বাস, একদম নরম, একদম তুলতুলে। এগুলোই খেতে দারুণ লাগে টেস্ট। আর ওই বাড়িতে যেগুলো মানে কেনাগুলো আমার ভালোই লাগে না, শক্ত হয়ে যায়, মানে এগুলো ছাড়িয়ে খেতে হয় তখন, কিন্তু খুব শক্ত হয়ে যায় যে কারণে।
<laughs> No, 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 no.
তো বাবা এই তালগুলো এনে দিল যে আমি যাতে বাড়িতে নিয়ে যাই, পুচকা যাতে খেতে পারে, সেই কারণে, মানে আমার বর যাতে খেতে পারে। কিন্তু আমি যে এখন থাকবো, তো সেই কদিন কি তালগুলো থাকবে, সেটাই হচ্ছে আমার চিন্তার বিষয়। মনে হয় না থাকবে অতদিন। যদি ভালো থাকে তাহলে বাড়িতে নিয়ে যাব। আর যেহেতু আমার মানে ষষ্ঠী চলে গেছে, 3-4 দিন হয়ে গেছে, আর এই তালগুলো কিন্তু ষষ্ঠীর দিনের পাড়া, মানে 4 দিন হয়ে গেছে অলরেডি। এখনও আমি থাকবো কয়দিন, মানে তাল যদি ভালো থাকে তবেই আমি বাড়িতে নিয়ে যাব, এমন হচ্ছে ব্যাপার।
গাইস কোথায় এসছি? আমার বাড়ি হচ্ছে ওইখানে, মানে এই যে এটা দেখা যাচ্ছে তারও ওই পারে। তো আমি এসেছি একদম মাঠের ধারে। কেন বলো তো, বাড়িতে থাকলে না মানে আমার বাপের বাড়িতে 5G connect হয় না, মানে এখানে 5G নেটওয়ার্কটা পাওয়া যায় না। আর 4G তো মানে প্রচুর নেট শেষ হয়ে যায়, তো ভিডিও পোস্ট করতে যাব পুরো নেটই খেয়ে নেবে, তো বাড়িতে গিয়ে আর কিছু দেখতে পারবো না। যে কারণে আমি এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিও পোস্ট করছি, ইয়ের জামাই ষষ্ঠীর ব্লগ। কি কষ্ট হচ্ছে বলতো রোদের মধ্যে, তাও এইটুকু জায়গায় শুধু ছাওয়া আছে, বাকি এটা পুরো রোদ। ঠিক আছে, এই গাছটার নিচটাতে এখানটা একটু ছায়া দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে? রোদের জন্য বুঝতে পারছি না। আমি এখানে ছাওয়াটা দাঁড়িয়ে আগে ভিডিওটা পোস্ট করে এখন বাড়ি যাব। ভিডিওটা পোস্ট করার জন্য এখানে এসেছি, রাস্তার এখানে। মানে কতটা কষ্ট করে আমরা ভিডিও পোস্ট করি। এইখানটাতে আসলে, মাঠের এই দিকটা আসলে না 5G connect হয়। তো যাই হোক, কতটা কষ্ট করে ভিডিও পোস্ট করছি, তোমরা তাও দেখো না, এত ভালো ভালো ভিডিও দিই। আর যারা যারা নোংরামো ভিডিও করে, মানে খারাপভাবে ভিডিও করে, সেইগুলোতে লোকে ভিউজ বেশি দেয়, মানে সেগুলো দেখতে ইন্টারেস্টিং, তাদের ভালো লাগে আর কি। তো যাই হোক, চলো জামাই ষষ্ঠীর ব্লগটা পোস্ট হচ্ছে, তোমরা দেখতে পাবে, মানে এই ব্লগটার আগেই পোস্ট হবে, তো তোমরা দেখতে পাবে। চল দেখতে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যারা যারা দেখেছো। অলরেডি এই ভিডিওটা পোস্ট করার সময় তো এটা পোস্ট হয়ে যাবে আগেই, তো কেমন লেগেছে ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর প্রচণ্ড গরম পড়েছে, আমার পুরো মাথা ফাথা না ঘেমে গিয়ে চুলকাচ্ছে, ভেতরে পুরো ভিজে গেছে মাথা। এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে আছি তো, রোদ বলতে কি এইটুকুই ছাওয়া আছে, মানে অতিরিক্ত গরম তো যে কারণে। তো বিকালবেলা মাঠে গিয়ে একটুখানি ভিডিও করবো, ঠিক আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তখন তো আর এরকম রোদ থাকে না, তখন ছাওয়া থাকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো পরে কথা বলবো আবার।
তো চলো বন্ধুরা, এখন বাড়ি যাব, খাওয়া দাওয়া করবো, একটু ঘুম দেবো। ততক্ষণের জন্য আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার ফলো রেখো আমার চ্যানেলটাতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে।